সরাসরি চলে আসছি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে সারি অনেক আর এই পেয়ে যাবেন একবারে কম রেটের মধ্যে বন্ধুরা যারা হচ্ছে আপনারা এইরকম সুন্দর সুন্দর কালারফুল টাইস চাচ্ছেন কম দামে একবারে সরাসরি গোডাউন থেকে এবং হচ্ছে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে বন্ধুরা আজকে আমরা চলে আসছি বাড়িধারা যে ব্লকের নতুন বাজার ভাটারা থানার

ভাই ওয়ালের কি কালেকশন আছে কালেকশন এ গ্রেডের মাল মাত্র 55 টাকা এ গ্রেড 55 টাকা মাত্র 55 টাকা বাই বাই মাত্র 55 টাকা স্কয়ার ফিট আচ্ছা এই যে এটা মাত্র 55 টাকা স্কয়ার ফিট এটা 55 টাকা মাত্র 55 টাকা দেখতে লাইট দেখো পারবেন মাত্র ফিট এ গ্রেডেড এ গ্রেডের মাল এ

এই পাশে দেখতে পাচ্ছি এই যে একটা মাল দেখতে পাচ্ছি এটাও অনেক সুন্দর অনেক সুন্দর আচ্ছা এই যে একটা মাল দেখতে পাচ্ছি আগুনের কালার এই যে মালটা দেখে